হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন প্রতিদিনের মতো দেখো আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো রাত্রের অবশিষ্ট ভাত দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এটা গরম ভাত দিয়েও করতে পারো। তো আমি কিভাবে এই রেসিপিটা করছি তার এ টু জেড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করো, কিন্তু কোথাও কোনো অংশে স্কিপ করো না বন্ধুরা। তো স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এই রেসিপিটি কিন্তু অসাধারণ দুর্দান্ত স্বাদের খেতে। তো এখানে দেখো একটা পাত্রের মধ্যে আমি ভাত নিয়ে নিয়েছি। তো এই ভাতগুলো আমার রাত্রের অবশিষ্ট ভাত। তো এই বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু আমি আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। তো তোমরা চাইলে এখানে গরম ভাত দিয়েও করতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। শুধু রেসিপিটা ফলো করো যে আমি কিভাবে এই রেসিপিটা করছি। তো এখানে দেখো আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। তো পাত্রের মধ্যে দেখো তিনটে ডিমকে আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। তো তোমরা যদি চাও তো এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারো। তো তো ভাতের পরিমাণের সংখ্যাটা দেখে তোমরা কিন্তু ডিমটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো আমি এখানে দেখো তিনটে ডিম নিয়ে নিয়েছি আর তিনটে ডিমকেই ফাটিয়ে নিয়েছি। এবার ডিমের যে হলুদ অংশটা এটা কিন্তু আমি তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো দেখো আমি খুব সাবধানে হাতের সাহায্যে দেখো ডিমের তিন হলুদ হলুদ যে অংশটা থাকে সেটা কিন্তু আমি তুলে নিচ্ছি, কারণ আমার এখানে কিন্তু হলুদ অংশটাই কাজে লাগবে আর সাদা অংশটা কিন্তু লাগবে না। তার জন্য ডিমের মধ্যে থেকে হলুদ অংশটা দেখো হাতের সাহায্যে তুলে কিন্তু আলাদা করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আর এই যে সাদা অংশটা এটাকে কিন্তু একটা আলাদা সাইডে রেখে দিলাম। এবার এই হলুদ অংশটাকে মধ্যে দেখো আলাদা করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। আর লবণটা দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ফেটানোটা যত ভালো হবে রেসিপির স্বাদটা কিন্তু ততটাই সুন্দর হবে। আর চামচের সাহায্যে খুব ভালো করে যদি ফেটাও তাহলে কিন্তু এটা কিন্তু খেতেও ভালো লাগবে আর খুব মজাদারও হবে। তো দেখো এইভাবে কিন্তু চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানোটা মোটামুটি আমার এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে যে ভাতটা আমি রেখেছিলাম সে ভাতটা নিয়ে আসব আর এই হলুদ অংশটা কিন্তু ওর মধ্যে দিয়ে দেব। তো দেখো এখানে যে ভাতটা নিয়েছিলাম সেই ভাতের মধ্যে কিন্তু এই ফেটানো হল ডিমের হলুদ অংশটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে দেখো চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, মাখানোটা যেন খুব ভালো হয়, ডিমের হলুদ অংশটাও যেন পুরো সম্পূর্ণ ভাতের সঙ্গে যেন ভালোভাবে মিশ্রণটা মাখানো হয় তার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর মাখিয়ে কিন্তু এটাকে আমি দু থেকে তিন মিনিট মতো একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর মাখানোটা যত ভালো হবে ততটাই কিন্তু রেসিপির স্বাদটা ভালো হবে। তো দেখো এখানে মাখানোটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে রেসিপিটা করার জন্য দেখো কিছু আমি সবজি নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি কিছু বরবটিকে একদম ছোট ছোট করে কুচো করেছি, আর পেঁয়াজ একটা পেঁয়াজকে কুচো করেছি, আর এখানে গাজরকেও দেখো কুচো করেছি, আর কাঁচা পাকা লঙ্কা তাকেও কিন্তু কুচো করেছি। আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি এখানে অবশ্যই অ্যাড করতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এবারে দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। তো ঘিটা একটু ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই ঘিয়ের মধ্যে কিন্তু আমি কিছু গোটা মশলা দেবো। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা দারচিনি আর একটা দেখো ছোটো এলাচ, ছোটো এলাচটা ফাটিয়ে নিয়েছি, আর দুটো লবঙ্গ। এই গোটা মশলাগুলো দেখো ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব, তাতে একটা খুব সুন্দর স্মেল আসবে বন্ধুরা। তো দেখো ঘিয়ের মধ্যে কিন্তু এলাচ আর লবঙ্গ আর দারচিনি আর তেজপাতাটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখো ওই ঘিয়ের মধ্যেই দেখো কুচো করে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে বন্ধুরা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমি কিন্তু ওয়েট করব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখবে। আর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দেখো একে একে সবজিগুলো অ্যাড করব। তারপর দিয়ে দেবো, প্রথমে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দেখো পেঁয়াজের মধ্যে দিয়ে আবারও নেড়ে চেড়ে কিন্তু একটু ভেজে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে আমি দেখো কেটে রাখা যে সবজিগুলো সেই সবজিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ রেসিপিটা আমি কিভাবে করছি। তো কেটে রাখা গাজর আর বরবটির যে কুচোগুলো সেগুলোও দিয়ে দিলাম। তো তোমরা এখানে চাইলে বিনস দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো। তো তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে অবশ্যই অ্যাড করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এবারে দেখো গাজর আর বরবটিটা দেওয়ার পর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তাহলে দেখবে সবজিগুলোর মধ্যে লবণটা ঢুকলে কিন্তু খেতে ভালো লাগবে আর সবজিটা খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাও হয়ে যাবে। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে। আর লো ফ্লেমে রেখে দেখো আমি এখানে ভালো করে সবজিটা কিন্তু ভেজে নিচ্ছি। তো কোথাও কিন্তু কোনো অংশে স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো দেখো এইবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে একটা ঢাকনা দিয়ে দিলাম, কারণ যে গাজরটা আছে আর বরবটিটা আছে একটু সেদ্ধ হয়ে যাবে, তাই একটু ঢাকনা দিয়ে আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো দেখো দু মিনিট পর খুলে দেওয়ার পর দেখো এবারে আবারও নেড়ে চেড়ে কিন্তু আর একটু ভেজে নিচ্ছি ভালো করে, তাহলে কিন্তু খুব সুন্দর সেদ্ধটাও হয়ে যাবে বন্ধুরা। তো দেখো এবারে গাজর আর বরবটিটা আমার কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও দেখো একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর ভাজাটা কমপ্লিট হয়ে গেলে এবারে কিন্তু আমি এইগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে একটা সাইডে রেখে দেব। সবজিগুলো কিন্তু যত ভালো ভাজা হবে রেসিপির স্বাদটা কিন্তু ততটাই সুন্দর হবে, কারণ সবজিগুলো ভাজা হলে কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগবে। তো এখানে দেখো ভাজাটা আমার হয়ে গিয়েছে। আর আমি একটা হাতার সাহায্যে দেখো এই সবজিগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো এখানে দেখো সমস্ত সবজিটাই কিন্তু আমার তোলা হয়ে গিয়েছে। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তোমরা চাইলে এখানে রিফাইন তেলও ইউজ করতে পারো। তো আমি এখানে সর্ষের তেল দিয়েছি, তো তোমরা চাইলে এখানে অবশ্যই রিফাইন তেল দিয়ে রেসিপিটা করতে পারো। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দেখো ডিমের যে হলুদ অংশটা মাখিয়ে যে আমি ভাতটা রেখেছিলাম সেই ভাতটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু বন্ধুরা ভাতটা ভেজে নিতে হবে। যেহেতু ডিমের হলুদ অংশটা দিয়েছি তার জন্য ভাতটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর ভাতটা ভাজা হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে, একটার গায়ে কিন্তু একটা ভাত একদম লেগে যাবে না, সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে যাবে একদম fried rice এর মতো। তো আমি এখানে কিন্তু এটাই করছি, fried rice করছি। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, যদি আবদার করে fried rice খাওয়ার জন্য, তোমরা কিন্তু চটজলদি মাত্র দশ মিনিটেই কিন্তু এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দিতে পারো। বা কোনো গেস্ট যদি আসে, হাতের কাছে যদি কিছু না থাকে, তোমরা এইভাবেই কিন্তু বানিয়ে তাদেরকেও সার্ভ করে দিতে পারো। তো তোমরা তারা কিন্তু কেউ বুঝতে পারবে না যে তুমি এটা ভাত দিয়ে বানিয়েছো বলে। তো এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করো। তো দেখো এখানে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাতটা ভাজা হয়ে গিয়েছিল আর ভাতটা একদম ঝরঝরে হয়ে গিয়েছিল। আর এর মধ্যে আমি দেখো ভেজে রাখা যে সবজিগুলো, সেই সবজিগুলোকে অ্যাড করলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একটু ভেজে নেব। যেহেতু সবজিটা দিয়েছি তার জন্য কিন্তু আবার ভালো করে নেড়ে চেড়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। তো এইভাবে যদি বাড়িতে বাচ্চারা থাকে, ছোট বাচ্চাদেরকে এইভাবে বাড়িতে বানিয়ে দিতে পারো, খেতে কিন্তু খুবই মজা পাবে বাচ্চারা। তো আমার মেয়েরা তো খেতে খুবই আনন্দ পেয়েছিল। তো তোমাদের বাড়ির বাচ্চারা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে দেখো বাচ্চারা খেতে ভালোবাসবে তার জন্য একটু সামান্য অল্প পরিমাণ চিনি অ্যাড করলাম। তো চিনিটা তোমরা নাও দিতে পারো, তো চিনিটা এখানে তোমরা স্কিপ করে যেতে পারো, কিন্তু চিনিটা দিলেই মনে হয় আমার খুবই ভালো লাগবে খেতে। আর চিনিটা দেওয়ার পর কিন্তু দেখো আবারও নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। আর মিনিট দুয়েক পর্যন্ত কিন্তু আমি যেহেতু চিনিটা দিয়েছি ভেজে নিচ্ছি। তো ভাজা এখানে কমপ্লিট, আমার কিন্তু রেসিপিটা একদম রেডি। দুর্দান্ত স্বাদের কিন্তু এই রেসিপিটা। এবারে দেখো একটা হাতার সাহায্যে একটা বাটির মধ্যে দেখো তুলে নিচ্ছি, সার্ভ করব বলে। এইভাবে কিন্তু তোমরা বাড়ির বাচ্চাদেরকে বা কোনো অতিথি বা গেস্ট আসলে তাদেরকে সার্ভ করে দিতে পারো। তো দেখো একটা বাটির মধ্যে এইভাবে তুলে কিন্তু সুন্দর একটা সাইজ করে নিলাম বন্ধুরা, সাইজ করে নিয়েছি দেখতে পাচ্ছ। এবারে কিন্তু এর উপরে দেখো এইভাবে একটা প্লেট ঢাকনা দিয়ে কিন্তু আমি সুন্দর করে পরিবেশন করব তোমাদের কাছে। আর তোমরা চাইলে এটা বাড়ির বাচ্চাদেরকে বা বাড়িতে যদি কোনো গেস্ট অবশ্যই আসে তাদেরকে বাড়িতে বানিয়ে দিতে পারো। তো তারা কিছুতেই বুঝতে পারবে না যে তুমি এটা কিভাবে করেছো। খুব চটজলদি তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। তো কার কার আমার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নতুন নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেত। Tata, bye bye.